হিংসুক মানুষের মনে শান্তি কম, কারণ সে অন্যের শান্তি দেখে জ্বলতে জ্বলতে নিজের শান্তি পাওয়ার টাইমটাই পায় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি মিম ঢাকা থেকে বলছি। এখানে আমি মুরগি রান্না করব, তাই মশলাটা কষিয়ে নিচ্ছি। কিছু পেঁয়াজ হালকা একটু বাদামি করে তারপর আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। এখন একটু ভেজে নিয়ে তারপর দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ি, মরিচ গুঁড়ি, দেন ধনিয়া গুঁড়ি দিয়ে একটু পানি দিয়ে এখন মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিব। দেশ ও দেশের বাহির থেকে আমাকে যে যে দেখছেন না কেন, আশা করছি আল্লাহর রহমতে পরিবার পরিজন নিয়ে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি যেহেতু এই মুরগিটা আলু দিয়ে রান্না করব, সেই কারণে আলুটা দিয়ে দিলাম। মশলার সাথে আলুটাও একটু সিদ্ধ হয়ে যাবে। এখন আর আলু সহজে সিদ্ধ হতে চায় না। আর আজকে আমি ব্রয়লার মুরগি রান্না করব। মুরগিটা আগেই ভেজে রেখেছিলাম, সেই কারণে আলুটাও কষিয়ে সিদ্ধ করে নিলাম। আর এখন মশলা আর আলু সিদ্ধ হওয়ার পরে সব কিছু খুব ভালোভাবে কষিয়ে দিয়ে দিলাম ভাজা মুরগিগুলো। আজকেও আমি কিছু কমেন্টের উত্তর দিব। অনেক কমেন্ট জমে গেছে, তো কিছু কমেন্ট আজকেও নিয়ে নিয়েছি। সব কমেন্ট তো আর এক ভিডিওতে উত্তর দেওয়া যায় না, তো আমি চেষ্টা করছি অল্প অল্প করে যতটুকু উত্তর দেওয়া যায়। তো সকালের নাস্তার জন্য এখানে রুটি সেঁকে নিচ্ছি। অফ ক্যামেরা আমি রুটিগুলো বানিয়ে নিয়েছিলাম, আর রুটি শুধু আমার জন্যেই এখানে সেঁকে নিচ্ছি। আমি কিন্তু রান্নাটা সকাল সকালই চুলায় দিয়ে দিয়েছি, কারণ বাসায় গ্যাস চলে যায় দশটার পর থেকে। তো সকালেই রান্নাটা করে নিতে হয়। আর বাসার কাজের রুটিনটাও একটু চেঞ্জ করে ফেলেছি। যেহেতু আমার সকালেই রান্না করতে হয়, তো রান্নার পরেই আমি সংসারের কাজগুলো করে থাকি। এতদিন সংসারের সব কাজ কমপ্লিট করে তারপর রান্নার কাজগুলায় আসতাম, কিন্তু এখন আর এই রুটিনটা ধরে রাখতে পারলাম না। সকালে ঘুম থেকে উঠেই সবাই ঘুমে থাকতে থাকতে আমি রান্নাঘরে চলে আসি। তো ওরা ঘুমে থাকতেই আমার রান্নাটা অনেকটাই কমপ্লিট করে ফেলি। আর বাকি যতটুকু থাকে ওরা ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে ফ্রেশ হতে হতে আমার রান্না কমপ্লিট হয়ে যায়। তারপর টেবিলে খাবার দিয়ে দিই। ওরা যেহেতু সকালে ভাত খায়, আমার হাজব্যান্ড আর বাচ্চা সকালে ভাত খায়, আর আমি রুটি খাই, তো আমার জন্য আমি রুটি করে নিই। তা আজকে রান্না করব মুরগি আলু দিয়ে, এই তো পাতলা ডাল আর হচ্ছে করলা ভাজি। করলা ভাজিটা আমার অফ ক্যামেরা হয়ে গেছে।
তো কমেন্টে যাওয়ার আগে একটা কথা মনে করিয়ে দিই আমার প্রিয় ভাই বোনদের, যারা যারা আমার ভিডিও দেখছেন এখনও সাবস্ক্রাইব করেননি, তারা চাইলে সাবস্ক্রাইব করে অল অপশন বাটনটা ক্লিক করে রাখতে পারেন। আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন আপনাদের ফোনে চলে যাবে আর আপনারা সময় সুযোগ করে ভিডিওটা দেখে নিতে পারবেন। ভিডিও দেখতে দেখতেই ভালো লাগবে, আর ভালো লাগা থেকে ভালোবাসা তৈরি হয়। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল। শেষ পর্যন্ত দেখতে দেখতে কোথাও কোনো অংশ ভালো লেগেও যেতে পারে, আর ভালো লাগা তৈরি হলেই ভালোবাসা তৈরি হবে। আর হ্যাঁ, লাইক দিতে ভুলে গেছেন, তাহলে একটু চেক করে লাইকটা দিয়ে তারপর ভিডিওটা দেখতে থাকুন। তো এখানে অফ ক্যামেরায় আমি চা করে নিলাম, আর চাটাও রেডি করে এখন আমার নাস্তাটা রেডি করে নিচ্ছি। আর ওরা বাবা ছেলে ওরা খেয়ে ফেলেছে, খাওয়া দাওয়া শেষ, আমার খাওয়াই বাকি আছে। আর আমি সবসময় একটু খাওয়ার দিকে অলসতাই বেশি থাকে। এই যেমন এখন রুটিগুলা খেয়ে নিব, দুপুরে আর আমার খাওয়া হবে না। খাওয়া নিয়ে প্রচুর পরিমাণে অলস আমি। তো এটার কারণে আপনাদের ভাইয়া অনেক সময় রাগ করে যে টাইমের খাবারটা তুমি টাইমে কেন খাও না। আমার মা, ভাই, বোন সবাই আমাকে বলে, কিন্তু আসলে এই যে সবাইকে আমি বুঝাতে পারি না যে আমি একবার নাস্তা করার পরে দ্বিতীয়বার ক্ষুধা না লাগলে আমি কিভাবে খাবো। তো যাই হোক, এখানে দেখেন আজকে চারটা রুটি নিয়ে বসেছি খাওয়ার জন্য। তো চারটা রুটি কিভাবে হলো একটু বিশ্লেষণ করি। আমার আমি রেগুলার দুইটা রুটি খাই, আর দুইটা রুটির গোলা দিয়ে আমি খুব পাতলা পাতলা করে চারটা রুটি তৈরি করে নিয়েছি। যে আজকে ইচ্ছা হলো যে খুব পাতলা করে রুটিগুলা বানাবো, সেই কারণে এখানে চারটা রুটি হয়ে গেছে। তো অনেক ভাই বোনেরা মনে করবে যে মিম আপু কত খায়, আসলে বিষয়টা এরকম না। তো যাই হোক, আমার এটাই সকাল বলেন আর দুপুর বলেন, দুই বেলা নাস্তাই হয়ে গেল, নাস্তা আর লাঞ্চ একসাথেই, যেহেতু এটা খাওয়ার পরে আর আমার দুপুরে খাবার হবে না। তো নাস্তা খেতে খেতে একটা কমেন্ট পড়ি। প্রথম কমেন্টটা হচ্ছে শ্রী শ্রীতিবি লিখেছেন, এ টু জেড হীরাকে কপি করলাম। আপনি হীরাকে কপি করলাম না করলেন এটা আমি বুঝি নাই। যাই হোক, কোন হীরাকে বুঝিয়েছেন সেটাও আমি বুঝি নাই। যদি বাংলাদেশি ব্লগার মাম হীরাকে বুঝিয়ে থাকেন, ওই আপুটার সাথে তো আমার কোনো তুলনাই হয় না। তার কারণ হচ্ছে উনি অনেক বড় মাপের একজন ইউটিউবার আপু, ওনার ভিডিও আমি সবসময় দেখি, এটা সত্যি, কিন্তু ওনাকে কপি করাটা আমার সাধ্যের বাহিরে। আর যদি আপনার কাছে মনে হয়ে থাকে যে আমি ওনাকে কপি করছি, তাহলে আমি এটা নিয়ে প্রাউড করব, কারণ আমি একজন বড় ইউটিউবার আপুর কাছ থেকে কিছু শিখতে পেরেছি, কিছুটা কপি করতে পেরেছি বলে।
পৃথিবীতে কেউ কাউকে হুবহু কপি করতে পারে না, হয়তো একজন একজনের আরেকজনেরটা দেখে চেষ্টা করে বা ওইভাবে কাজ করার আগ্রহটা তৈরি করে, কিন্তু কেউ কাউকে কপি করতে পারে না। এটা খুব কম সংখ্যক মানুষ। আর আমার ভিডিও দেখে কোন দিকে আপনার এটা মনে হয়েছে আমি জানি না। হীরাপুর ভিডিও এত সুন্দর ভিডিও, তার সাথে আমার ভিডিও তো মানে কোনো অংশেই তার সাথে আমার ভিডিও কপিটা মিলেই না। তো যাই হোক, আপনি ভিডিওর কোন অংশ দেখে বলেছেন এটা আপনি ভালো জানেন। তো এই তো আমার রান্নাবান্না কিন্তু কমপ্লিট। রান্নাঘরটাও আমি একেবারে গুছিয়ে পরিষ্কার করে এক পলক আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো রান্নাঘরটা গুছিয়ে এখন চলে আসলাম ডাইনিংয়ে। ডাইনিং টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি। আর ডাইনিং টেবিলটা পরিষ্কার করতে করতে আরেকটা কমেন্ট পড়ছি, নিজামুদ্দিন। নিজামুদ্দিন এখানে আইডি থেকে আপু না ভাইয়া জানি না কে, যদি কোনো ছেলেদের আইডি থেকে কমেন্ট করা হয়, একটা কথা বলে রাখি, তাহলে আপনারা নামটা মেনশন করবেন। তা যদি নামটা মেনশন করে দেন যে আপু না ভাইয়া, তাহলে কমেন্টে উল্লেখ করে বলতে সুবিধা হয় সেই ক্ষেত্রে। তো যাই হোক, আপু হন আর ভাইয়া হন, জানতে চেয়েছেন আপু হ্যাঙ্গিংগুলা কোথা থেকে নিছেন। মানে আমার বারান্দার ফুলের টব রেখেছি, ওই হ্যাঙ্গিংগুলা আমি নার্সারি থেকে নিয়েছি, এক একটা পার পিস একশো সত্তর টাকা, একটাতে দুইটা করে টব রাখা যায়। আর আরেকটা কমেন্ট পড়ছি, তানভীর হোসেন মোহাম্মদ, আপু তোমার ডাইনিং টেবিলের প্রাইস কত? আমার ডাইনিং টেবিলের প্রাইস পড়েছে আঠারো হাজার টাকা। আশা করছি আপনি যদি আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে কমেন্টের উত্তরটা পেয়ে গেছেন। এখানে আমি ওভেনটা পরিষ্কার করে নিব। এই যে দেখতে পাচ্ছেন ভিতরের অবস্থা। আপনাদের ভাইয়া গরু মাংস গরম করতে যে ওভেনে যে মাংস তরকারি দিয়েছে সেটা সে ভুলে গেছে, আর এত পরিমাণে পাওয়ারটাও বাড়িয়ে দিয়েছিল যে মাংস ওভেনের ভিতরেই একেবারে ঝোল শুকিয়ে তেল চারপাশে ছিটে এই অবস্থা হয়ে গেছে। তো যাই হোক, কি করার, এখন আমি ওভেনটা পরিষ্কার করে নিচ্ছি। আর ওভেন পরিষ্কার করতে করতে একটা টিপস দিয়ে দিই আপনাদেরকে, যাদের ঘরে ওভেন আছে তাদের জন্য। আমি যে লিকুইডটা তৈরি করেছি, ভিনেগার, তারপর ভিম লিকুইড, তারপর হচ্ছে বেকিং সোডা, পানি, এই চারটা আইটেম দিয়ে এই লিকুইডটা দিয়ে আমি স্প্রে করে দুই তিন মিনিট অপেক্ষা করেছি। এই যে এখন দেখেন আমি তাওয়াল দিয়ে জাস্ট মুছে নিচ্ছি।
আমি কিন্তু কোনো ঘষা মাজা করছি না, তাওয়াল দিয়ে মুছে নিচ্ছি, সবগুলা ময়লা উঠে চলে আসছে। আর যেটুকু দাগ দেখতে পাচ্ছেন এই দাগটা হচ্ছে আমার ওভেনের ভিতরে একটু ঝং পড়ে গেছে, এই ঝংয়ের দাগ, এটা কোনো ময়লার দাগ না। আমার ওভেনটা অনেক বছর হয়ে গেছে তো সেই কারণে। তো এখন চলে যাচ্ছে আরেকটা কমেন্টে। আতিক হোসাইন, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার ভিডিও আমার অনেক ভালো লাগে, আমি কুমিল্লা থেকে দেখছি, আমি আপনার ভক্ত। আমি কখনো কমেন্ট করিনি, আজ করলাম, তবে ভিডিও দেখা হয়। আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর আপনার এই যে কথাটা যে আমি আপনার অনেক ভক্ত, জানি না আমার কোন কাজের জন্য আপনি আমার ভক্ত হয়ে গেছেন, আপনার কাছে আমি অনেক অনেক কৃতজ্ঞ। আর নিজের কাছে অনেক ভালো লাগা একটা কাজ করছে যে আমার হয়তো কোথাও কোনো কাজ দেখে আপনার ভালো লেগেছে বলে আমার প্রতি আপনার এরকম একটা ভালোবাসা তৈরি হয়েছে। আর আপনি কুমিল্লা কোথায় থাকেন এটা যদি উল্লেখ করতেন তাহলে ভালো হতো, কারণ আমি নিজেই কুমিল্লার মেয়ে। আমার বাবার বাড়ি কুমিল্লা গৌরীপুরে, আমি কুমিল্লার মেয়ে। তো নেক্সট টাইমে আশা করছি যদি আপনি আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে কুমিল্লা কোন জায়গা থেকে আপনি আমার ভিডিও দেখছেন এটা উল্লেখ করবেন। তা আমি কিন্তু কথা বলতে বলতে আমার ওভেনটা পরিষ্কার করে শোকেসের উপরে দেখতে পাচ্ছেন, শুধুমাত্র কালকে আমি এগুলা মুছিনি, ভালো লাগছিল না, একটু অলসতা লাগছিল, আর সেই কারণে কত পরিমাণে ধুলা পড়েছিল। তো শোকেসটাও আমি পরিষ্কার করে তারপরে চলে আসলাম ড্রয়িং রুমে। এখন সোফাগুলো ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি। এমডি মাসুদ, আসসালামু আলাইকুম আপু, আমার কমেন্টের অ্যান্সার দিলেন না। আমি ওয়ালাইকুম আসসালাম, আমি আপনার কমেন্টের অ্যান্সার দিয়েছি ভাইয়া। আপনি জানতে চেয়েছিলেন আপনি মিরপুর দশে সেনপাড়ায় থাকেন, আমি কোথায় থাকি মিরপুরে। আমি কিন্তু সাথে সাথে আপনার কমেন্টের রিপ্লাইতেই সাথে সাথে লিখে উত্তর দিয়ে দিয়েছি। আমি অনেক কমেন্টগুলা সাথে সাথে কমেন্টেই রিপ্লাই দিয়ে দিই, ভিডিওতে না, কারণ ভিডিওতে সব কমেন্টের রিপ্লাইগুলো দেওয়া যায় না। বিশেষ করে কোনো কিছু জানার থাকলে ভিডিওতে আমি দেওয়ার চেষ্টা করি। যদি ভিডিওতে রেগুলার কমেন্টের রিপ্লাইগুলো আমি বলতে যাই তাহলে ভিডিও সম্পর্কে কোনো কথাই বলা যাবে না, আর আপনাদের সাথে কোনো গল্পও করা যাবে না।
তা আমি, আপনি সেনপাড়া থাকেন, আমি হচ্ছে সেনপাড়ার পাশেই থাকি, কাছেই, আমার বাসার কাছেই সেনপাড়া। আমি থাকি ইব্রাহিমপুরে, তার বেশি আর আপনাকে ডিটেলস আমি বলতে পারছি না, সরি। আর আপনি আরেকটা কথা লিখেছেন খুব মজা করে যে চিন্তা করবেন না, আপনার বাসায় চলে যা আপনার বাসায় চলে যাব না, হ্যাঁ মানে এরকম একটা কিছু লিখেছেন। তো আমার বাসায় যদি আপনি চলে আসেন তাহলে আমি খুশি হব, কারণ আমার একজন ভিউয়ার্স আমার সাথে দেখা করতে এসেছে, আমার বাসায় এসেছে, এটা আমার কাছে খুশির বিষয়। আমি কখনো এটা নিয়ে ভয় পাবো না, চিন্তাও করব না।
কমেন্টের উত্তর দিতে দিতে সংসারের সব কাজ শেষ করে ফেলেছি। তো ছেলেকে নিয়ে এখন কোচিংয়ে চলে যাব, আর কোচিংয়ে দিয়ে বান্ধবীর সাথে যাব একটু ফার্নিচারের শোরুমে। ওর ছেলের জন্য একটা পড়ার টেবিলের চেয়ার কিনবে, তো চেয়ার দেখতেই যাব। তো এই তো চলে আসলাম মিরপুর স্টেডিয়ামের যেই ফার্নিচারের শোরুমগুলাতে।
এখানে সব ধরনের ফার্নিচার পাওয়া যায়। আর ফার্নিচারের দোকানে আসলে আসলেই মেয়েদের যেটা হয়, শুধু নিতে ইচ্ছা করে, ঘরটাকে নতুন ফার্নিচার দিয়ে সাজাতে ইচ্ছা করে, এরকম একটা চিন্তা চলে আসে। তো যাই হোক, ফার্নিচার দেখতে দেখতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আর আমিও দেখছি যে কি নেওয়া যায়, আমার একটা টিভির ক্যাবিনেট নেওয়ার ইচ্ছা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।